গুরুতর অসুস্থ হাসপাতালে ভর্তি বুবলি। বুবলিকে দেখে কান্নায় ভেঙে পড়লেন ডিপজল। হাসপাতালে ছুটে গেলেন Shakib Khan নিজেও। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনে নেমে এসেছে নীরব শোকের ছায়া। জনপ্রিয় নায়িকা বুবলি গুরুতর অসুস্থ হয়ে এখন হাসপাতালে। তার পাশে ছুটে গেলেন চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক ডিপজল। বুবলিকে দেখে চোখের পানি আটকে রাখতে পারলেন না তিনি। বুবলির অবস্থা এমন আশঙ্কাজনক, ডাক্তাররা জানিয়েছেন দেশের বাইরে নিয়ে না গেলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। পরিবারের সদস্যরা এবং ফিল্ম ইন্ডাস্ট্রির সবাই এখন দোয়া করছেন ওর জন্য। এদিকে ডিপজল হাসপাতালে বুবলিকে দেখতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন, চোখে পানি নিয়ে বললেন, ও আমার ছোট বোনের মতো, ওর সঙ্গে কাজ না হলেও ও সবসময় আমার প্রতি শ্রদ্ধাশীল ছিল, কখনোই বেয়াদবি করেনি। আজ ওকে এভাবে হাসপাতালে দেখে মনটা ভেঙে গেল। ডিপজল আরও বলেন, বুবলি অনেক কষ্ট করেছে জীবনে, স্বামীর কাছ থেকে ধোকা খেয়েছে, সন্তানের জন্য এখন লড়ছে। আল্লাহ যেন ওকে সুস্থ করে আবার আমাদের মাঝে ফিরিয়ে দেয়। ডিপজলের পরেই হাসপাতালে পৌঁছান Shakib Khan. বুবলির কক্ষে ঢুকে নিস্তব্ধ হয়ে যান। দীর্ঘক্ষণ ওর হাত ধরে বসে থাকেন, কারোর সঙ্গে কথা বলেননি, শুধু একটা কথাই বলেছেন, আমি ওকে দেশের বাইরে নিয়ে যাব, যেভাবেই হোক ওর চিকিৎসা প্রয়োজন। Shakib Khan আরও বলেছেন, বুবলি আমার সন্তানের মা, আমি চাই না আমার সন্তানের মায়ের কিছু হোক, সর্বোচ্চ চেষ্টা করে আমি আমার সন্তানের মাকে ফিরিয়ে নিয়ে আসব। ডাক্তাররা জানিয়েছেন বুবলিকে বিদেশে নিতে হবে দ্রুত। Shakib Khan নিজেই সব ব্যবস্থা নিয়েছেন, বিমানের টিকিট, মেডিকেল রিপোর্ট সবকিছুই তৈরি করছেন দ্রুত। এই ঘটনার পর পুরো চলচ্চিত্র অঙ্গনে এক হয়ে গেছে। মৌসুমী, রোজিনা, মিশা সওদাগর, পরিমণি সবাই বুবলির সুস্থতার কামনা করছেন। কেউ কেউ বলেছেন এই মুহূর্তে ইন্ডাস্ট্রির ভেতরে সকল দ্বন্দ্ব ভুলে এক হতে হবে। বন্ধুরা, আপনাদের প্রিয় নায়িকা বুবলির জন্য দোয়া করুন। জীবনের এই কঠিন সময়ে ওর পাশে আমরা সবাই আছি। ও যেন দ্রুত সুস্থ হয়ে আবারও বড় পর্দায় ফিরে আসে, এটাই আমাদের প্রত্যাশা। তো বন্ধুরা, বুবলির এই খবর শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন। আর বুবলির আপডেট জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।